আমার নষ্ট করছে, সে আমার ধ্বংস করছে, সে আমার বিয়ে করে আমার সাথে ঘর সংসার করবি।
মোবাইলে গেমস খেলছিলেন এলাকার ছেলেরা। হঠাৎ রাতের অন্ধকারে ইব্রাহিমের বাড়িতে একদল
কথা বলতে গিয়ে বারবার মূর্ছা যাচ্ছেন বাবু মিয়া আকন্দ। স্বজনরা জানান, মঙ্গলবার সকালে হৃদয় কয়েকজন বন্ধুর সাথে বাড়ির সামনের সরিষা খেতে আড্ডা দিচ্ছিলেন। এক পর্যায়ে তারা তর্কে জড়িয়ে ধস্তাধস্তি শুরু করেন। এই সময় হৃদয়ের সঙ্গে থাকা বন্ধুরাই তাকে উপর্যুপরি ছুরিকাঘাত করে চলে যায়। কাছেই ছিলেন হৃদয়ের বাবা, কিন্তু তিনি
বাবার সামনের থেকে বাড়ি থেকে ডেকে নিয়ে বন্ধু বান্ধব মিলে বাবার সামনেই দুনিয়া থেকে বিদায় করে দিল তার নিজের সন্তানকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, বগুড়াতে আরও একটি চাঞ্চল্যকর তথ্য, নতুন আরও একটি মৃত্যুর ঘটনা ঘটে গেল। বাবার সামনের থেকে ডেকে নিয়ে বন্ধুরা মিলে বাবার সামনে ছুরিতে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিল তার নিজস্ব বন্ধু। ঘটনাটি বগুড়াতে কিসের জন্য ঘটেছিল? কয়েকটি টাকা পয়সার গ্যাঞ্জাম, কিছু টাকার জন্য, কিছু টাকার লেনদেনের কারণে আজকে তার জীবনটাই চলে গেল। হয়তো সে জানতো না যে আমার বন্ধুরা ডেকে নিয়ে হয়তো আমাদের বাড়ির সামনে, আমার বাবার সামনেই এই ঘটনাটি ঘটবে। সে যদি জানতো হয়তো সে যেত না, যেত না। প্রিয় দর্শক, মাদক এবং ইয়াবা এবং মাদক সত্যি এতটাই খারাপ যা বন্ধুবান্ধবকে আস্তে আস্তে নিঃস্ব করে দেয় এবং প্রতিটা মানুষকেই যেমন পঙ্গু করে দেয়। প্রিয় দর্শক, যেমন মানসিক সমস্যা করে তেমন অর্থনৈতিক সমস্যা করে এবং মানুষের মস্তিষ্ক কোনো কাজ করতে দেয় না এই নেশা। প্রিয় দর্শক, এই নেশার জন্য, এই নেশাদ্রব্যের জন্যই হয়তো তার প্রাণটা চলে গেল জীবন থেকে, আর হয়তো ফিরে আসবে না। প্রিয় দর্শক, এখানে পুলিশ তদন্ত করে এমন কিছু তথ্য দিল, আপনারা সেই তথ্যগুলো জানতে পারলে অবাক হয়ে যাবেন। এবং তার বাবা যখন লাশটা নিয়ে তার সদর হাসপাতালে এসেছিল বগুড়াতে, তখন সেই হসপিটালে যে ডাক্তার, কর্মগত ডাক্তার, তারা কিন্তু ধরে নাই। হয়তো তার বাবার অভিযোগ ছিল, যদি আমার ছেলেকে সঠিক চিকিৎসা দেওয়া হতো তাৎক্ষণিকভাবে, হয়তো আমার ছেলেটা আল্লাহ দিলে বেঁচেও যেতে পারত। প্রিয় দর্শক, এখানে সরকারি হসপিটাল ছাড়া সাধারণত এই সমস্ত রোগী, আত্মহত্যার রোগী এবং মার্ডার কেসের রোগী এ ধরতে চায় না। এই হচ্ছে আমাদের বাংলাদেশের বিশাল বড় একটি সমস্যা। কিন্তু হয়তো তারা জানতো, এটা বুঝতে চায় না যে এই রোগীটা খুবই ইমার্জেন্সি, সে যেভাবেই হোক তাকে বাঁচাইতে হবে, সে তো একজন মানুষ। এই অনুভূতিগুলো তাদের মধ্যে নেই, যার জন্যই তার জলজন্ত তরতাজা একটি গোলাপ ফুল পৃথিবীর থেকে ঝরে চলে গেল। আর কি ফিরে আসবে? কিন্তু কি এমন ভুল ছিল তার এই দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার কারণ? তো বেশি কথা বাড়াবো না, চলেন সেই বগুড়া সেই ঘটনাটি জানি এবং ভিডিওটি দেখি। ভিডিওতে যাওয়ার আগে দর্শক ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন।
বগুড়ায় প্রকাশ্যে দিনের আলোয় বাবার সামনে খুন হয়েছে হৃদয় আকন্দ নামে এক যুবক। হৃদয়ের বাবা জানায়, হত্যাকারীরা সবাই হৃদয়ের বন্ধু। মঙ্গলবার সকাল দশটার দিকে শহরের ফুলবাড়ি মধ্যপাড়া এলাকায় এই হত্যাকাণ্ড ঘটে। অবশ্য পুলিশ মনে করছে মাদক সংক্রান্ত বিরোধের জেরে হৃদয়কে হত্যা করা হয়েছে। আবু সাইদের তথ্য ছবিতে প্রতিবেদন।
বাবার চোখের সামনেই নৃশংসভাবে ছুরিকাঘাতে হত্যা করা হয় হৃদয়কে। সেই দৃশ্যের কথা বলতে গিয়ে বারবার মূর্ছা যাচ্ছেন বাবু মিয়া আকন্দ। স্বজনরা জানান, মঙ্গলবার সকালে হৃদয় কয়েকজন বন্ধুর সাথে বাড়ির সামনের সরিষা খেতে আড্ডা দিচ্ছিলেন। এক পর্যায়ে তারা তর্কে জড়িয়ে ধস্তাধস্তি শুরু করেন। এই সময় হৃদয়ের সঙ্গে থাকা বন্ধুরাই তাকে উপর্যুপরি ছুরিকাঘাত করে চলে যায়। কাছেই ছিলেন হৃদয়ের বাবা, কিন্তু তিনি ঘটনাস্থলে পৌঁছানোর আগেই সব শেষ হয়ে যায়। পরে গুরুতর আহত অবস্থায় হৃদয়কে বেসরকারি টিএমএসএস মেডিকেলে নেওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে শহীদ জিয়াউর রহমান মেডিকেল হাসপাতালে নেওয়ার পথে হৃদয় মারা যান।
ধরাধরি করে আবার চলক লিয়ে আরে টিএনএসত গেছিলাম, সেখানেও নিল না। সেখান থেকে নিয়ে এলাম মেডিকেল। মেডিকেল আছে আবার চল আধা ঘন্টা আছে আসলো, কেউ চিকিৎসা বল করলো না। আমি চিৎকার করে বললো, স্যার আবার চলক বাঁচান, কিন্তু কেউ দেখলো না। আমার জল ঢুকে ঢুকে মরে গেল, ঢুকে ঢুকে আমার চলটা ওখানেই মারা গেল।
আমি তাকে ধরা চাই এবং বিচারও চাই।
তার আমরা সুস্থ একটা বিচার চাই, আমরা কঠিন বিচার চাই। এগুলো সন্ত্রাস, এগুলো নেশাখোর পাড়ার ভিতর বেশি হয়ে গেছে।
পুলিশ বলছে, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে মাদক নিয়ে বিরোধের জেরে হৃদয়কে হত্যা করা হয়েছে। ঘটনায় জড়িতদের খুঁজতে অভিযান চলছে।
হৃদয় এবং তার সাথে যারা ছিল বন্ধু বান্ধবী, তারা মাদকের সাথে সম্পৃক্ত প্রাথমিকভাবে জানা যায়। তো বিষয়টি আমরা আরও খতিয়ে দেখছি, পরবর্তীতে বিস্তারিত তদন্তে এর মূল রহস্য জানা যাবে।
নিহত হৃদয় বগুড়া শহরের একটি কাপড়ের দোকানে সহকারী সেলসম্যান ছিলেন। শারমিন স্বপ্না, একাত্তর।
সে আমার নষ্ট করছে, সে আমার ধ্বংস করছে, সে আমার বিয়ে করে আমার সাথে ঘর সংসার করবি।
মোবাইলে গেমস খেলছিলেন এলাকার ছেলেরা। হঠাৎ রাতের অন্ধকারে ইব্রাহিমের বাড়িতে একজন নারীকে ঢুকতে দেখেন তারা। পরে ঘন্টা পেরিয়ে গেলেও ওই নারী বাড়ি থেকে বের না হওয়ায় সন্দেহ হয় তাদের। পরে এলাকাবাসী ইব্রাহিমের বাড়িতে খোঁজ নেয়ার জন্য ঘর খুলতে বললে বাড়ির লোকজন তাদের উপর ক্ষিপ্ত হয়ে দরজা খুলতে বাধা দেয়।
এক পর্যায়ে দরজা খুলে দেখে অনৈতিক কাজে ব্যস্ত তারা। ইব্রাহিমের মা বলে ওই মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছে। পরে জানা যায় ওই নারীর সাথে দীর্ঘদিনের গোপন সম্পর্ক। স্থানীয়রা জানায় ইব্রাহিম দেওয়ানের বিরুদ্ধে আগেও অনৈতিক কাজের কথা শুনেছেন তারা।
রুমের ভিতরে হস্তাহস্তি, মানে কোনো একটা বাজে কাজ হচ্ছে। তখন আমরা বিষয়টা ফলো করলাম, করার মধ্যে আমরা দু চারজনে ডাক দিলাম যে বিষয়টাকে আমরা হ্যাঁ ফ্যামিলি থেকে যা দেখি।
আমরা ওই বাসায় গেছি, এক পর্যায়ে যা জিজ্ঞাসাবাদ করছি যে রুমের মধ্যে কে, তাদের বাসার লোকজন, তাদের তার আপন চাচাতো ভাই ফেরদৌস, ওরা সহকারে আমাদেরকে গালিগালাজ করছে যে তোরা আমাদের বাড়ির ভিতরে কেন আসলি, বাড়ির ভিতর মেয়ে থাকার যেমন।
সোমবার রাত দশটার দিকে রাজবাড়ীর গোয়ালন্দ পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের দেওয়ানপাড়া এলাকায় ইব্রাহিম দেওয়ানের বাড়িতে এ ঘটনা ঘটে। পরে স্থানীয়রা তাদের আটক করে। অনৈতিক কাজে ধরা পড়ার পর বিয়ের দাবিতে ইব্রাহিমের বাড়ির উঠানে অনশনে বসেন ওই নারী। অন্যদিকে ঘটনা ধামাচাপা দিতে দরদামে ব্যস্ত হয়ে পড়েন স্থানীয় নেতারা। ভুক্তভোগী ওই নারী জানান, ইব্রাহিম তাকে জোর করে নিয়ে এসে তার সাথে অনৈতিক কাজ করেছে। এলাকাবাসী বুঝতে পেরে তাদের উদ্ধার করে, কিন্তু ইব্রাহিম তাকে কারো কাছে কিছু বলতে নিষেধ করে, বিয়ের প্রলোভন দেয়। কিছুক্ষণ পর তাকে জোর করে বাড়ি থেকে বের করে দেয়। তাই তিনি বিয়ের দাবিতে অনশনে বসেছেন।
আমি তোর বিয়ে করবানি, তুই কথা কবি না, চুপ করে থাক। আমি কই আমার স্বামী সংসার সন্তান সব গেল, সব গেল। লোকজনে কয় যে তুই থাহে, একটা ব্যবস্থা হবে, আর ব্যবস্থা হলো না।
তিনি আরও জানান, বুধবার তাকে দশ লাখ টাকার কাবিন করার জন্য একটি